পাথর ধারণ করে, শাল বাকল পরে, এই কতদিন আর নিজেকে রক্ষা করা যাবে? যাবে না। বন্দুক ধারণ করে কতদিন আর রক্ষা করা যাবে? যাবে না। তাহলে প্রথম কারণ, আকাশে মেঘ উঠেছিল, তাই না? তাই না? কি এটা প্রথম কারণ না? তো আপনারা নীরব কেন সবাই একদম? ইয়েস অথবা নো, বোবা ছাত্র রেখে লাভ নেই, আপনারা বোবা নাকি? ইয়েস অথবা নো একটা দিলে দিন না। ভান্তে বলবো বলেই অন্ধভাবে মেনে কেন নেবেন? যুক্তি তো আপনাদেরও আছে, শিক্ষা তো আপনাদেরও আছে, বোধ শক্তি তো আপনাদেরও আছে। ভান্তে, এটা কি? এটা কি? ভান্তে যদি বলি টই, কেন মানবেন এটা? কেন মানবেন? উত্তরে আসা যায় না, ভান্তে, ভান্তে ক্ষমা করবেন, এটা বই নয়, আমরা মানতে পারছি না। ভান্তে ক্ষমা করবেন, ভান্তে এটা টই নয়, ভান্তে এটা বই, এটা আমরা মানতে পারছি না ভান্তে, তাই না? এতে আপত্তি কোথায়? এতে কিসের আপত্তি? এতে আপত্তি নেই, আপত্তি থাকার কথাও নয়। যা সত্য তা সাহসপূর্বক নির্ভীকভাবে লোকের কাছে ব্যক্ত করুন, তখনই ভাববেন আপনার মধ্যে মনুষ্যত্ব বোধ জন্মগ্রহণ করেছে। যখন সত্য গোপন করে, তার মধ্যে মনুষ্যত্ব বোধ হারিয়ে ফেলেছে, মানবতাকে সে গলা চিপে মেরে ফেলেছে, তখন তাকে আর মানুষ বলে না। মনুষ্য পদবাচ্যতে আর হতে পারে না। কেন? ন্যায় আর সত্যকে গলা টিপে যে মেরে ফেলে, তিনি আর মনুষ্য পদবাচ্য হতে পারে না। তিনি হয়তো আকৃতি আর প্রকৃতিতে মানুষ হতে পারে, মনুষ্য পদবাচ্য তিনি হতে পারেন না। তাহলে প্রথম কারণ, ভান্তে একটা এক্সাম্পল দিয়ে শো করেছি আপনাদের এই কারণে, ওই পরের আলোচনায় পরের চ্যাপ্টারে যাওয়ার জন্য। তাহলে উপাসক যে বললেন ওনার অসাবধানতা, কিন্তু এটা অনেক পরের কারণ। প্রথম কারণ, আকাশে মেঘ উত্থিত হলো, এক নম্বর কারণ। তো মেঘ উঠেছে বলে আছাড় খেয়ে পড়ে যাবেন এমন তো হয় না, আরো কারণ আছে। দুই নম্বর, যেই মেঘ উঠেছিল সেই মেঘগুলো বাতাস তাকে সরাতে পারেনি, যার কারণে সে বাড়ি বর্ষণ করেছিল, তাই না? আকাশ মেঘ সরাতে না পারলে বাড়ি বর্ষণ করে না অনেক সময়? করে। তো আকাশ ধারণ করেছিল সেটা বাতাস এসে সরাতে পারেনি, তাই সে বাড়ি বর্ষণ বাড়িপাত হয়েছে। 2 নম্বর কারণ। আচ্ছা, বৃষ্টি হলেই যে আপনি আছাড় খেয়ে পড়ে যাবেন এমন তো হতে পারে না, তাই না? এমনও হয় না। তাহলে আরো কারণ আছে। কি কারণ? নিশ্চয়ই আপনি বাড়ি থেকে বেরিয়েছিলেন, রাস্তা একদম পিচ্ছিল হোক, আর বাড়ি থেকে না বেরোলে কি আছাড় খেতেন? তাই না? তাই না? তাই না? তাই। তাহলে আপনি বাড়ি থেকে বেরিয়েছেন, এটা ক নম্বর কারণ? 3 নম্বর। আচ্ছা, বাড়ি থেকে বেরিয়েছেন বলে কি আছাড় খেতে হবে এমন কোনো কথা আছে? সবাই কি আছাড় খেয়েছে? খায়নি। নিশ্চয় আপনি সতর্কতা অবলম্বন করেননি, বা যতটুকু করা উচিত ছিল ততটুকু করা হয়নি, তাই না? এবার আপনার কারণটা ক নম্বরে গিয়ে দাঁড়িয়েছে? 4 নম্বরে। তো তাহলে ঘটনা একটা হতে পারে, তার পেছনে কারণ অনেক লুকিয়ে রয়েছে। তাই এখানে যদি প্রত্যেক সম্প্রদায় আলাদা আলাদা হোক, এতে কোনো আপত্তি থাকার কথা নয়, আপত্তি হতে পারে না, আপত্তি আসবে কেন? কিন্তু যখন ধর্ম আলাদা আলাদা হয়ে যাবে তখন মানুষ দুঃখী হয়ে যাবে, তখন ধর্মের গুণ নষ্ট হয়ে যাবে, ধর্মের স্বভাব তখন নষ্ট হয়ে যাবে, ধর্ম তার বৈশিষ্ট্য হারিয়ে ফেলবে, ধর্ম তার আদর্শ হারিয়ে ফেলবে, ধর্ম তার গুণ হারিয়ে ফেলবে। এই কারণে তাহলে কেন দুঃখী হয়, সুখী বা কেন হয়? দুঃখী হওয়ার মূল কারণ অনেক কারণের মধ্যে যেটা একদম মূল কারণ, নিজের মনের মলিনতা, নিজের কের কর।